হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমরা করব past continuous tense-এর voice change. প্রথমে আমরা past continuous tense-এর গঠনটা দেখে নেব। Past continuous tense-এর ক্ষেত্রে প্রথমে সাবজেক্ট বসে, অর্থাৎ অতীতে যে কাজটা আমরা করছিলাম রানিং ছিল, প্রথমে সাবজেক্ট বসে, তারপর বি ভার্বের past ফর্ম ওয়াজ বা ওয়ার বসবে, তারপর ভার্ব যেটা থাকে তার সাথে আইএনজি যুক্ত হয়, তারপর অবজেক্ট বসে যায়। এবং এটাকে যদি আমরা voice change করি তাহলে প্রথমে নিয়ম অনুযায়ী অবজেক্ট চলে আসবে, তারপর ওয়াজ, অবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ওয়াজ বসবে এবং অবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে ওয়ার বসবে। ওয়াজ হওয়ার পর তারপর একটা এই ভার্বের সাথে আইএনজি থাকলে কী যুক্ত হয়, বিইং যুক্ত হয়, ঠিক আছে, একটা বিইং বসবে, তারপর যে ভার্বটা থাকবে তার থার্ড ফর্ম বসে, তারপর নিয়ম অনুযায়ী বাই বসবে এবং লাস্টে সাবজেক্টের অবজেক্ট রূপটা বসে যায়। তো এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি, ধরো প্লে দিয়ে, খেলা দিয়ে বুঝিয়ে দিচ্ছি। I was playing football, আমি ফুটবল খেলছিলাম। এখানে ভার্ব হচ্ছে এটা, তার সাথে আইএনজি যুক্ত হয়েছে, আর এখানে এটা হচ্ছে অবজেক্ট, এটা সাবজেক্ট। তো এটাকে voice change করলে প্রথমে দেখো নিয়ম অনুযায়ী অবজেক্ট চলে আসবে, ফুটবল চলে আসবে। ফুটবল, ফুটবল যেহেতু একটা তাহলে সাবজেক্ট ওয়াজ বসবে, ফুটবল ওয়াজ, তারপরে বিইং যুক্ত হয় নিয়ম অনুযায়ী, ফুটবল ওয়াজ বিইং, ভার্বের third form play, third form হচ্ছে প্লেড, তারপর নিয়ম অনুযায়ী বাই বসবে, তারপর I সাবজেক্টের অবজেক্ট হচ্ছে মি বসবে। তো এবার এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। যদি নেগেটিভ সেন্টেন্স আমরা ইউজ করি, ধরো দে, এইখানে যেহেতু সাবজেক্ট অনেকগুলো তার জন্য আমাদের ওয়ার নিতে হবে, they were watching, তারা দেখছিল, they are watching the film, তারা মুভিটি দেখছিল, ঠিক আছে। তো এটাকে voice change করলে দে are not, যেহেতু না বোধক করছি তাই জন্য এখানে নট দিয়ে বুঝিয়ে দিচ্ছি, না বোধক দিয়ে, ঠিক আছে। তো প্রথমে অবজেক্ট চলে আসবে the film, যেহেতু একটা ফিল্মের কথা বলা হচ্ছে তাহলে ওয়াজ বসবে, the film ওয়াজ, এবং না বোধক বাক্য তাই ওয়াজের পরে নট বসে যাবে, the film was not, তারপর কি ভার্বের সাথে আইএনজি রয়েছে তার জন্য বিইং বসবে, the film was not being, তার ওয়াচ যেটা তার থার্ড ফর্ম ওয়াচড হবে, তারপর নিয়ম অনুযায়ী বাই বসবে এবং লাস্টে দিয়ে যেটা তার অবজেক্ট রূপ দেম হবে। দেখো নিয়ম অনুযায়ী প্রথমে অবজেক্ট চলে আসলো, তারপর ওয়াজ বা ওয়ার বসছে, যেহেতু এখানে নেগেটিভ তাই নট বসলো, তারপর বিইং যুক্ত হলো, ভার্বের সাথে আইএনজি রয়েছে তার জন্য বিইং যুক্ত হলো, ভার্বের সাথে আইএনজি থাকার জন্য, তারপর ভার্ব যেটা তার থার্ড ফর্ম বসে গেল, ভার্বের থার্ড ফর্ম, তারপর নিয়ম অনুযায়ী বাই, তারপর সাবজেক্টের অবজেক্ট রূপটা বসে গেল। এবার যদি কোশ্চেন ইন্টারোগেটিভ সেন্টেন্সে থাকে, ধরো এটাতে বুঝিয়ে দিচ্ছি, ওয়াজ He playing football, was he playing cricket? সে কি ক্রিকেট খেলছিল? যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স তাই লাস্টে একটা কোশ্চেন মার্ক দিতে হবে। দেখো প্রথম নিয়ম অনুযায়ী হি বসবে অবজেক্ট, কিন্তু এখানে যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স তার জন্য আমাদের ওয়াজ বা ওয়ার প্রথমে নিয়ে আসতে হবে। যেহেতু ক্রিকেট এক খেলার কথা বলেছে সিম্পলি, তাহলে আমরা ওয়াজ, তারপরে কি অবজেক্টটা নিয়ে আসবো প্রথমে ক্রিকেট, তারপর নিয়ম অনুযায়ী যে বিইং বসে তাহলে বিইংটা বসে যাবে, ওয়াজ ক্রিকেট বিইং, তারপর ভার্ব যেটা তার থার্ড ফর্ম প্লেড বসবে, তারপর নিয়ম অনুযায়ী বাই বসবে, তারপর হি যেটা তার অবজেক্টের রূপ হচ্ছে হিম বসবে। এবং এটা যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স প্রশ্নবোধক বাক্য তাই জন্য এটা লাস্টে একটা কোশ্চেন মার্ক বসবে। দেখো নিয়ম অনুযায়ী প্রথমে অবজেক্ট চলে এসছে, প্রথমে অবজেক্ট চলে এসেছে, যেহেতু এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স তাই লাস্ট প্রথমে বি ভার্বের পাস্ট ফর্মটা নিয়ে চলে আসলাম, তারপর আইএনজি থাকার জন্য বিইং বসলো, তারপর ভার্বের থার্ড ফর্ম, তারপর নিয়ম অনুযায়ী বাই, তারপর হচ্ছে সাবজেক্টের অবজেক্ট রূপটা বসে গেল। তো আরেকটা ইন্টারোগেটিভ সেন্টেন্সের এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি প্লুরাল ফর্মে, ওয়্যার you, তুমি কি, তোমরা কি খেলা করছিলে, ওয়্যার you playing, তাহলে তোমরা কি খেলা করছিলে, তোমরা ফুটবল থাকলো। দেখো ইউ কিন্তু একটাও বোঝায়, তোমাকেও বোঝায়, ইউ আবার প্লুরাল ফর্মে বোঝায়। এটা হচ্ছে অক্সিলারি ভাবে আমি বুঝিয়ে দিয়েছিলাম ভালো করে, ওখান থেকে দেখে নিও। তো এরকম থাকলো। তাহলে ফুটবল যেহেতু একটা তার জন্য ফুটবল বসবে, যেহেতু এখানে ইন্টারোগেটিভ সেন্টেন্স ওয়ার রয়েছে তার জন্যই এখানে ওয়াজ বসবে, পরে না আগে বসে যাবে ওয়াজ ফুটবল সিম্পল, তারপর বিইং বসে যাবে, তারপর ভার্বের থার্ড ফর্ম প্লেড বসবে, তারপর বাই বসবে, তারপর ইউ ছিল, ইউ এর অবজেক্ট রূপ ইউই হয়, এবং লাস্টে ইন্টারোগেটিভ সেন্টেন্সের জন্য একটা কোশ্চেন মার্ক। তো দেখো প্রথমে সাবজেক্টটা লাস্টে চলে যায়, অবজেক্টটা প্রথমে চলে আসে লাস্টে, তারপর বি ভার্বের পাস্ট ফর্মটা বসবে, তারপর ভার্বের সাথে আইএনজি থাকার জন্য আমাদেরকে বিইং বসাতে হবে, তারপর যে ভার্বটা থাকবে তার past পার্টিসিপল ফর্ম ইউজ করবো, তারপরে বাই নিয়ে এসে আমরা লাস্টে সাবজেক্টের অবজেক্ট রূপটা ইউজ করবো। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you friends.